বার্থডে গাউন বা বারবি গাউন, এগুলো পার্টি বারবি। হ্যাঁ, বারবি অনেক কোয়ালিটির হয়। এগুলো হচ্ছে পার্টি বারবি। এটার কালারটা হচ্ছে পেস্ট কালার, গলাটা হচ্ছে এরকম রাউন্ড শেপের, উপরের সাইডটা বা অর্ধেক পর্যন্ত গাউনটার আর কি মিডল পার্ট পর্যন্ত একদম গর্জিয়াস করে কাজ করা পাবেন। আর নিচের পার্টটা পাবেন এরকম সিম্পল, একদম নিচে আবার ম্যাচিং সুতার কাজ পেয়ে যাবেন। এটার অনেক ঘের হবে, অনেক বেশি ফ্লাপি হবে।
এই যে ব্যাক সাইড
ব্যাক সাইডটাও আপনারা দেখতে পারেন সেম, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু সেমভাবে কাজ করা।
সেম করা, সেম কাজ করা, সেম কাজ।
আর এটার সাথে কোনো ওড়না আছে?
হ্যাঁ, এটার সাথে একটা দোপাট্টা।
এটার সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন সিম্পল। তো এই ডিজাইনগুলোর প্রাইস কেমন থাকবে? এটা এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র ছ হাজার টাকা, ছ হাজার টাকা। আর বডি সাইজ থাকবে forty four, thirty eight থেকে ফর্টি ফোর পর্যন্ত,
তো forty four পর্যন্ত ফর্টি ফোর পর্যন্ত ইজিলি এটা রেডি বডি আপনারা পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছ হাজার টাকা।
তো এগুলো কিন্তু আপনারা বার্থডেতে বা বিভিন্ন পার্টি ফাংশনে পরার জন্য ইজিলি এগুলো নিয়ে নিতে পারবেন। প্রাইসও কিন্তু একদম অ্যাফোর্ডেবল আছে। এখানে আরও একটা খোলা হচ্ছে, দেখেন এটার কালারটা থাকবে অনেকটা স্কাই ব্লু টাইপের কালার। আর এই ডিজাইনটা কিন্তু আগেরটার তুলনায় অনেক বেশি গর্জিয়াস, কারণ এটার ফেব্রিকটাই একদম গর্জিয়াস একটা ফেব্রিক। ফেব্রিকটা যদি আপনারা লক্ষ্য করেন, দেখেন ফেব্রিকই কিন্তু একটা সিকোয়েন্স টাইপের কিছু একটা মেটেরিয়ালস দিয়ে সম্পূর্ণটাই কাজ করা। এটা ফেব্রিকটাই আসলে এরকম, এগুলো কিন্তু আলাদা বসানো হয়নি। আর এগুলো ফেব্রিকটাই হচ্ছে এরকম ফেব্রিক, মুনলাইট ফেব্রিক বলে এটাকে। তারপরে যে দেখেন ওপর থেকে শুরু করে নিচ পর্যন্ত একদম বারবি স্টাইলেরই কাজ করা আছে পুরো ড্রেসটাতে।
সামনে পিছনে সেম কাজ করে।
এটারও অনেকগুলো লেয়ার, ঠিক আছে। এগুলোর প্রাইস কত টাকা?
এটা প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো।
এটার প্রাইস আরও কম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু বার্থডে ফাংশন অথবা বিভিন্ন পার্টি ফাংশনের জন্য আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস একদমই অ্যাফোর্ডেবলের ভিতরে এগুলো পেয়ে যাবেন। তারপরে এখানে আরও একটা আছে, এটা হচ্ছে চায়না বারবি। এগুলো চায়না ওয়েডিং ক্যাটাগরির বারবি, চাইলে আপনারা রিসিপশন বা বার্থডেতেও পড়তে পারবেন। এটা ব্ল্যাক কালার, বাট এটার কিন্তু আরও অনেক কালার আছে, like white colour, peach colour, সব কালারই পেয়ে যাবেন। আমরা ব্ল্যাকটা দেখাচ্ছি কারণ ব্ল্যাকটা কিন্তু নতুন এসেছে, আর ব্ল্যাকটা খুবই রেয়ার, ব্ল্যাক কালারটা খুবই কম পাওয়া যায়। এই দেখেন ব্ল্যাক কালারটা অনেক বেশি নাইস, আর এটা এটার কোয়ালিটি অনেক বেস্ট, কারণ এটা কিন্তু ওয়েডিং ক্যাটাগরির। ওকে, দেখেন অল ওভার সুন্দর করে কাজ করা, এই যে সুন্দরভাবে কিন্তু পরে ফেললো মোটামুটি এখানে, দেখছেন পরার পরে কত নাইস লাগবে এগুলো। আর নিচে অনেকগুলো ঘের, অনেক কাপড় দিয়ে অনেক ঘের করা, অনেকগুলো লেয়ার এই গাউনটার, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখি।
এই যে ব্যাক সাইড,
আর অরিজিনাল যে চায়নাটা হয়, চায়না বারবিতে কিন্তু আপনারা এই যে এরকম পেয়ে যাবেন। দেখেন পিছনে এরকম সুন্দর ফিনিশিং দেওয়া পাবেন, ভিতরেও সুন্দর ফিনিশিং থাকবে। তারপরে এরকম হাই কোয়ালিটির একটা ফিতা পেয়ে যাবেন, যেটা দিয়ে সুন্দর করে পিছনে বেনি স্টাইলে বেঁধে নেবেন। ওকে, তো এটা হচ্ছে আরেকটা বারবি। এটার প্রাইস কেমন?
এটা প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
এই ডিজাইনটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা। এগুলো ষাট ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, আপনি চাইলে এগুলোকে এর চেয়ে ছোটও করে নিতে পারবেন, কাস্টমাইজ করে যে কোনো সাইজই করতে পারবেন। হ্যাঁ, এগুলো ষাট ইঞ্চির মতো লম্বা হয়। আর আরেকটা ওয়েডিং আছে আমাদের কাছে, এই যে দেখেন এটা হচ্ছে ওয়েডিং বারবি। এটার প্রাইস কত টাকা বর্তমানে?
এটা তেরো হাজার পাঁচশো।
এটা হচ্ছে আমাদের খুবই famous crystal wedding Barbie gown. এইটার প্রাইসও কিন্তু থাকবে, এটার প্রাইস খুবই কম, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। কম বললাম কারণ এটা ডিজাইন কাজ অনুযায়ী খুবই কম। আর এটা লম্বাও কিন্তু ষাট ইঞ্চি বা বাষট্টি ইঞ্চির মতো লম্বা হয়ে যাবে, ঠিক আছে। পর্যায়ে এই যে ল্যাভেন্ডার কালার আমাদের কাছে এই একটা সেলিব্রিটি ডিজাইনার গাউন আছে, এটাও দেখতে পারেন। এই ডিজাইনটার প্রাইস বলতে পারবা?
এটা প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা। ওকে, সেলিব্রিটি এরকম ল্যাভেন্ডার পাবেন, আরও অনেক আছে। যারা নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পছন্দ হলে কোনো প্রোডাক্ট যদি অনলাইনে কিনতে চান হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।